প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি সাজিমারা অষ্টমী মেলায়। শত বছরের ঐতিহ্য, যেখানে মিলে যায় সংস্কৃতি, ধর্ম আর আনন্দের এক অপূর্ব মেলবন্ধন। প্রতি বছর এই মেলায় আসে হাজারো মানুষ। কেউ আসে ধর্মীয় আচার পালনে, কেউ আসে মেলা উপভোগ করতে। অষ্টমীর পূজা এখানে বিশেষভাবে পালিত হয়, যেখানে ভক্তরা প্রার্থনায় মগ্ন হন। মেলায় থাকে বাহারি রঙের দোকান এবং মাটির খেলনা, মিষ্টি, হাতের তৈরি সামগ্রী, বিভিন্ন জিনিস। মেলায় থাকে বাহারি মাটির পুতুল এবং দেশীয় নানা আসবাবপত্র। শিশুদের জন্য থাকে নাগরদোলা, চরকি, এজন্য উৎসবের রং আরও উজ্জ্বল হয়। আর মেলার সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে সার্কাস যাত্রাপালা। সাজিমারা অষ্টমী মেলা শুধু একটা আয়োজন নয়, এটা আমাদের সংস্কৃতির একটি জীবন্ত নিদর্শন। এই ঐতিহ্য টিকে থাকুক যুগ যুগ ধরে। যদি আপনিও কখনো সাজিমারা মেলায় আসেন, তবে শেয়ার করুন আপনার অভিজ্ঞতা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকে আমি চলে এসেছিলাম সাজিমারা মেলায়, জামালপুর জেলার ইসলামপুর উপজেলার সাজিমারা। এখানে শত বছরের ঐতিহ্য এই মেলা। আজকে যেহেতু অষ্টমী দিন, তাই এখানে বসেছে মেলা। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক, তারা কিন্তু মেলায় এসেছে এবং তারা বিভিন্ন ধরনের জিনিসপত্র কেনাকাটা করছে। নদীর ধারে এই মেলা, এজন্য গ্রামীণ ঐতিহ্য। প্রতি বছর এই দিনে এখানে এই মেলা বসে। নদীর ধারে খুবই সুন্দর পরিবেশে এই মেলার আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে প্রচুর পরিমাণ দোকানপাট। এখানে কিন্তু বিভিন্ন ধরনের জিনিসপত্র কেনাকাটা হচ্ছে। খুবই মনোমুগ্ধকর জিনিস, ছোটবেলায় এই জিনিসগুলো দেখে খুবই মুগ্ধ হতাম। আপনারা যারা আজকে সাজিমালা মেলায় এসেছিলেন তারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। গ্রামীণ ঐতিহ্য ইতিহাস স্মৃতিটুকু ধরে রাখার জন্য অবশ্যই ভিডিওটি টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবেন। আপনার যখন তৃষ্ণা লাগবে তখন অবশ্যই আখের রস খেতে পারেন, মাত্র বিশ টাকা করে। সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। অন্য কোনো মেলা থেকে আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ।